আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো যে কোলন ক্যান্সার কি, কোলন ক্যান্সারটাকে আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি, কোলন ক্যান্সারের কারণগুলো কি কি, কোলন ক্যান্সারের সিমটমগুলো কি কি, কোলন ক্যান্সারের স্টেজগুলো কি কি এবং কোলন ক্যান্সারের ট্রিটমেন্টটা কিভাবে করা হয়। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক নম্বর হচ্ছে কোলন ক্যান্সারটা আসলে কি। কোলন ক্যান্সারটা হচ্ছে যে আমাদের যে বৃহদান্ত্র আছে, এই বৃহদান্তের মধ্যে অ্যাবনর্মাল সেল গ্রোথ। সাপোজ আমাদের সেলগুলো থাকে বিভাজিত হয়ে থাকে 2টা থেকে 4টা, 4টা থেকে 8টা, সেখানে সেলগুলো বিভাজিত হয় 2টা থেকে 8টা, 8টা থেকে 24টা, এভাবে বিভাজিত হতে থাকে। এবং এই যে অ্যাবনর্মাল একটা সেল গ্রোথ হচ্ছে, এই সেল গ্রোথ থেকে একটা ক্যান্সার সেল তৈরি হয়ে যায়। এখন এটা কীভাবে তৈরি হয়? প্রাথমিক অবস্থায় দেখা যায় যে ছোট ছোট পলিপ তৈরি হয় সেলগুলোর মধ্যে বা এই কোলনের মধ্যে। যখন এটা 8 থেকে 10 বছর হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা মাঝে মধ্যে
একটা ক্যান্সারে রূপান্তরিত হয়ে যায়।
কোলন ক্যান্সার কি প্রিভেন্ট করা সম্ভব? হ্যাঁ, কোলন ক্যান্সার কিন্তু প্রিভেন্ট করা সম্ভব। তো কিভাবে আমরা সেটাকে প্রিভেন্ট করতে পারি? এক নম্বরে হচ্ছে ফাইবার কন্টেনিং ফুড। আমাদের গাট অথবা অন্ত্রের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে, এই ব্যাকটেরিয়াগুলো যখন কোলনে যাচ্ছে, সেখানে ফাইবার থাকার কারণে শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড তৈরি করে ফেলে, যেমন বিউটারেট। এই বিউটারেটটি কি করে থাকে, আমাদের যে অ্যাবনর্মাল যে সেল গ্রোথ হচ্ছে এবং কার্সিনোজেনিক কম্পাউন্ড আছে, এটা থেকে আমাদের যে ক্যান্সার সেল তৈরি হওয়া, এটাতে বাধা দেয়। মানে হচ্ছে এই ফাইবার যে কন্টেনিং ফুডগুলো আমরা খাচ্ছি, এই ফাইবারগুলো কার্সিনোজেনিক কম্পাউন্ডের সাথে বাইন্ড করে ফেলে এবং বাইন্ড করার পর সেটা আমাদের স্টুল দিয়ে আস্তে আস্তে বের করে দেয় শরীর থেকে। এছাড়া এই ফাইবার কন্টেনিং ফুডগুলোর কাজ হচ্ছে আমাদের যে স্টুলটা তৈরি হচ্ছে খাওয়ার পর, এই স্টুলের মধ্যে সে পানি রিটেনশন করে রাখে বা ওয়াটার রিটেনশন করে রাখে, যে কারণে যখন আমরা খাবার দাবার খাচ্ছি, এই ফাইবার কন্টেনিং ফুডগুলো খাচ্ছি, তখন এই স্টুলগুলো আস্তে আস্তে নরম হয়ে যায় এবং ভারী হয়ে যায়, যে কারণে আমাদের শরীর থেকে অনেক দ্রুত বের হয়ে যেতে পারে। এখন জেনে নেওয়া যাক এই ফাইবার কন্টেনিং ফুডগুলো কি, যেগুলো আমাদের এই কোলন ক্যান্সার থেকে আমাদের বাঁচাতে পারে বা কোলন ক্যান্সারকে প্রিভেন্ট করতে পারে। এর মধ্যে এক নম্বরে হচ্ছে কলা, মিষ্টি আলু, আপেল, গাজর, লাল চাল, লাল আটা, চিয়া সিড, এছাড়া ইসবগুলের ভুসি। এইগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেগুলো আমাদেরকে ক্যান্সারের হাত থেকে বাঁচাতে পারে। দুই নম্বরে হচ্ছে যদি আপনি প্রিভেন্ট করতে চান এই কোলন ক্যান্সারকে, সেক্ষেত্রে আপনাকে লাল মাংসকে অবশ্যই খাওয়া কমিয়ে দিতে হবে বা লাল মাংসকে আপনাকে এড়িয়ে চলতে হবে। তো লাল মাংসগুলো কি কি, যেমন গরুর মাংস লাল, তারপর হচ্ছে খাসির মাংস, তারপর হচ্ছে পর্ক, এগুলো হচ্ছে লাল মাংস। এখন কথা হচ্ছে যে এই লাল মাংসগুলো কিভাবে আমাদের কোলন ক্যান্সারকে তৈরি করে থাকে। এই যে রেড মিটগুলো আমরা খাচ্ছি, এটার মধ্যে প্রচুর পরিমাণে হেমি কম্পাউন্ড থাকে। এই হেমি কম্পাউন্ডের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। এই হেমি কম্পাউন্ডের জন্যই কিন্তু মাংসের রং লাল হয়ে থাকে।
আমরা যখন লাল মাংস খাচ্ছি, যেটার মধ্যে হেমি আছে, হেমি কম্পাউন্ড আছে, এই হেমি কম্পাউন্ডটা খাওয়ার পর এটা আমাদের স্টমাকে গিয়ে ব্রেকডাউন হয় এবং ব্রেকডাউন হওয়ার পর এটা এন নাইট্রোসো অ্যামিন নামে একটা কম্পাউন্ড তৈরি করে থাকে এবং এই এন নাইট্রোসো অ্যামিন কোলনের মধ্যে যে একটা লাইনিং থাকে, এই লাইনিংটাকে সে ব্রেকডাউন করে ফেলে, মানে হচ্ছে কোলনের যে ওয়ালটা আছে বা সারফেসটা আছে, এই সারফেসটাকে সে ড্যামেজ করে ফেলে। তো যে কারণে আমাদের কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যায়। এছাড়া আমরা যখন হাই টেম্পারেচারে এই রেড মিটগুলোকে আমরা রান্না করে থাকি, অথবা এটাকে আমরা গ্রিল করে খাই, অথবা এটাকে আমরা পোড়া পোড়া করে খাই, তেলে ভাজা করে খাই, তখন এগুলো থেকে হেটেরোসাইক্লিক অ্যামিন এবং পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বন তৈরি হয়। এগুলো হচ্ছে কার্সিনোজেনিক কম্পাউন্ড। এগুলো কি করে থাকে, আমাদের ভিতরে যে ডিএনএটা আছে, এই ডিএনএকে ড্যামেজ করে দেয় এবং ক্যান্সার হওয়ার সম্ভাবনাকে অনেক বাড়িয়ে দেয়, বিশেষ করে কোলন ক্যান্সার। ওয়াটার অথবা পানি। একটি গবেষণায় দেখা গেছে যে আমরা যদি পর্যাপ্ত পরিমাণে পানি খেয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের বডি থেকে যে টক্সিন কম্পাউন্ডগুলো উৎপন্ন হচ্ছে এবং ওয়েস্ট প্রোডাক্টগুলো উৎপন্ন হচ্ছে, এই ওয়েস্ট ম্যাটেরিয়াল এবং যে টক্সিন প্রোডাক্টগুলো আছে, এগুলোকে সে পানি ফ্লাশ আউট করে আমাদের শরীর থেকে বের করে দেয়, যে কারণে আমাদের কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনাকে অনেক কমিয়ে দেয় এবং এই পর্যাপ্ত পরিমাণে পানি আমাদের এই কোলন ক্যান্সারকে প্রিভেন্ট করতে পারে। তাই পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। স্মোকিং থেকে বিরত থাকুন। তার কারণ হচ্ছে আমরা যখন স্মোকিং করছি, এই স্মোকিংয়ের মধ্যে আসলে কী কী থাকে, যেমন এই যে স্মোকিং করছি, এই সিগারেটের মধ্যে থাকে হচ্ছে টোবাকো, যেটার মধ্যে থাকে হচ্ছে নিকোটিন নামে কেমিক্যালস। এই নিকোটিন কেমিক্যালগুলো এবং সেটার সাথে ডিফারেন্ট কিছু কেমিক্যালও কিন্তু এর মধ্যে থাকে, যেগুলোর কাজ হচ্ছে এগুলো আমাদের কোলনের মধ্যে যে ডিএনএ আছে, এই ডিএনএটাকে সে অল্টার করে দেয় বা বদলে দেয় এবং আমাদের যে রেক্টাল সেল আছে সেখানেও কিন্তু ডিএনএ কে সে অল্টার করে দেয় বা বদলে দেয়, যে কারণে আমাদের যে সেল হচ্ছে, এই যে মিউটেশনটা হচ্ছে, এই মিউটেশনটাকে সে বদলে দেয়, যে কারণে অ্যাবনর্মাল সেল গ্রোথ হয় এবং ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়, স্পেসিফিক্যালি কোলন ক্যান্সার। তাই স্মোকিং থেকে পুরোপুরি বিরত থাকুন। এছাড়া এই স্মোকিং এর কারণে আমাদের কোলনের মধ্যে কিছু পরিমাণ পলিপস তৈরি হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। এছাড়া যারা রেগুলার স্মোকিং করে থাকেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে কোলনের মধ্যে এই কেমিক্যালগুলোর জন্য কোলনের মধ্যে পলিপস হওয়ার সম্ভাবনাকে অনেক বাড়িয়ে দেয়। অ্যাভয়েড অ্যালকোহল, কারণ এই অ্যালকোহলগুলো কি করে থাকে, আমাদের যে ফলিক অ্যাসিডগুলো যে আমাদের বডিতে অ্যাবজর্পশন হচ্ছে, এই অ্যাবজর্পশন হওয়াকে অনেক কমিয়ে দেয়, যে কারণে দেখা যায় যে আমাদের বডিতে যদি ফলিক অ্যাসিডের পর্যাপ্ত পরিমাণে অ্যাবজর্পশন না হয়, তখন কিন্তু কোলন ক্যান্সারটা আর প্রিভেন্ট করা সম্ভব হয় না। মানে হচ্ছে এই ফলিক অ্যাসিডটা আমাদের কোলন ক্যান্সারকে প্রিভেন্ট করার জন্য দরকার, কিন্তু যেহেতু এটা
অ্যালকোহলের জন্য অ্যাবজর্ব হতে পারছে না।
সে কারণে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এছাড়া অ্যালকোহলে থাকা ইথানল আমাদের যে কোলনের যে সেলগুলো আছে সেগুলোকে সে ইরিটেট করে এবং ড্যামেজ করে দেয়, যে কারণে কোলন ক্যান্সার সম্ভাবনাকে অনেক বাড়িয়ে দেয়। রেগুলার এক্সারসাইজ করবেন।
রেগুলার এক্সারসাইজ করার কারণে আমাদের যে কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনাকে অনেক কমিয়ে দেয়। একটি গবেষণায় দেখা গিয়েছে যে কোলন ক্যান্সারের সম্ভাবনা কিন্তু 15% পর্যন্ত কমে যায় যারা রেগুলার এক্সারসাইজ করে থাকেন। তাই রেগুলার এক্সারসাইজ করুন, দিনে অন্তত 30 থেকে 45 মিনিট হাঁটুন, অথবা সেটাও যদি সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনাকে আপনি নিজেই বাড়িয়ে দেবেন। কোলন ক্যান্সারের কারণ কি কি বা কী কারণে আমাদের এই কোলন ক্যান্সারটি হতে পারে, স্পেসিফিকভাবে কোনো কারণ জানা যায়নি যে কারণে এই কোলন ক্যান্সার হতে পারে। তবে এক নম্বর আমরা বলতে পারি যে বংশগত কারণে এই কোলন ক্যান্সার হতে পারে। ফর এক্সাম্পল, কারো পিতামাতার যদি কোলন ক্যান্সার হয়ে থাকে তো দেখা যায় যে এই কোলন ক্যান্সারটা তার সন্তানদের মধ্যে হতে পারে। তার কারণ হচ্ছে যে জিন অথবা জিনগত কারণে হতে পারে, মানে হচ্ছে যে এটাকে আমরা বলে থাকি genetic syndromes, inherited symptoms like Lynch. যখন পিতামাতার শরীরে এই কোলন ক্যান্সার হয়ে থাকে তখন দেখা যায় যে পিতামাতার যে জিনগুলো আছে এই জিনগুলো চলে যায় হচ্ছে তার সন্তানের শরীরের মধ্যে যখন সে জন্ম হচ্ছে তখন, এবং এই জিনগুলোর কারণে পিতামাতার যে ব্যবহার, পিতামাতার যে ক্যারেক্টার, পিতামাতার যে সব বৈশিষ্ট্যগুলো আছে এই বৈশিষ্ট্যগুলো চলে যায় তার সন্তানের কাছে এবং ভবিষ্যতে এই সন্তানেরও কিন্তু কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। দুই নম্বর হচ্ছে ইনফ্লামেটরি বাউল সিনড্রোম। এই ইনফ্লামেটরি বাউল সিনড্রোমের জন্য কিন্তু আমাদের যে এই স্টমাক আছে বা আমাদের অন্ত্র আছে সেখানেও কিন্তু পলিপস তৈরি করতে পারে, যে কারণে সেগুলো ভবিষ্যতে একসময় দেখা যায় 8 থেকে 10 বছর পর সেগুলো ক্যান্সার সেল এ রূপান্তরিত হতে পারে বা ম্যালিগন্যান্ট ক্যান্সার রূপান্তরিত হতে পারে এবং আমাদের সারা শরীরে ছড়িয়ে যেতে পারে। তাই এগুলোকে অবহেলা না করে আপনি অবশ্যই প্রাথমিক অবস্থাতেই ইনফ্লামেটরি বাউল সিনড্রোমের ট্রিটমেন্ট নিয়ে নিন। অবেসিটি থেকেও কিন্তু কোলন ক্যান্সার হওয়ার রিস্ক থেকে যায়। তার কারণ হচ্ছে এক্সিস যখন আমাদের বডিতে যখন ফ্যাট জমা হচ্ছে তখন কিন্তু এটা ক্রনিক ইনফ্লামেশন তৈরি করে ফেলে আমাদের বডিতে, এবং এটা আমাদের যে গ্রোথ হরমোনের যে লেভেলটা আছে সেটাকে সে অল্টার করে দেয়। ফর এক্সাম্পল ইনসুলিন, লেপটিন, যেটা প্রমোট করে থাকে আমাদের অ্যাবনর্মাল সেল গ্রোথ, মানে হচ্ছে যে আমাদের যে সেলের যে ডিভিশনটা হচ্ছে এই ডিভিশনটাকে সে অ্যাবনর্মাল করে ফেলে এবং যে কারণে আমাদের ডিএনএ ড্যামেজ হয়ে যায় এবং সেটা আস্তে আস্তে কোলন ক্যান্সার হওয়ার কারণ হয়ে যায়। তাই অবশ্যই আপনি আপনার ওজনকে নিয়ন্ত্রণে রাখুন। এছাড়া যদি আপনি ফাইবার কন্টেনিং ফুড কম খেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এছাড়া যদি আপনি অনেক অলস জীবনযাপন করেন, এক্সারসাইজ কম করেন, সেক্ষেত্রেও কিন্তু কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। রেড মিট অথবা অনেক ভাজা পোড়া জাতীয় যে খাবারগুলো আছে, বিশেষ করে রেড মিট যদি আপনি ভেজে খান অথবা গ্রিল করে খান সেক্ষেত্রে কিন্তু কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই এই ব্যাপারগুলো আপনারা অবশ্যই এড়িয়ে চলুন, যাতে করে আপনার রিস্ক ফ্যাক্টরগুলো যদি আপনার শরীর থেকে চলে যায় বা আপনার জীবন থেকে চলে যায় সেক্ষেত্রে কিন্তু কোলন ক্যান্সারের সম্ভাবনা অনেক কমে যাবে। কোলন ক্যান্সারের সিমটমগুলো কী কী?
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের সবচেয়ে অবাক করার ব্যাপার হচ্ছে কোলন ক্যান্সার কিন্তু প্রাইমারি স্টেজে ধরা পড়ে না, যখন নাকি একদম অ্যাডভান্স স্টেজে চলে যায় তখন কিছু সিমটম আমাদের মধ্যে প্রকাশ পায়। ফর এক্সাম্পল, স্টুলের সাথে রক্ত যাওয়া, পেট ব্যথা করা, মলদ্বারে ব্যথা করা, ডায়রিয়া, কনস্টিপেশন, এগুলো 4 সপ্তাহের বেশি লেগে থাকা, মানুষের ডায়রিয়া অথবা কনস্টিপেশন যে কোনো একটা 4 সপ্তাহের বেশি সাস্টেন করা বা লেগে থাকা, হঠাৎ করে ওজন কমে যাওয়া অথবা খিদা কমে যাওয়া, অলস টায়ার্ড ফিল করা এবং রক্ত স্বল্পতায় ভোগা। কোলন ক্যান্সারের স্টেজগুলো কী কী? কোলন ক্যান্সারের মধ্যে টোটাল 4টা স্টেজ থাকে। একদম প্রাইমারি যে স্টেজ 1, সেটাতে দেখা যায় যে ক্যান্সার যে সেলগুলো সেগুলো কিন্তু পলিপসের মধ্যে থাকে এবং এগুলো কিন্তু কোলনের যে লেয়ারটা থাকে এর মধ্যে সীমাবদ্ধ থাকে এবং এটা কিন্তু ছড়ায় না। এবং সেক্ষেত্রে কিন্তু আমরা যদি ট্রিটমেন্ট নিয়ে থাকি সেক্ষেত্রে কিন্তু আমরা কোলন ক্যান্সারটা যদি আমরা আর্লি স্টেজে আমরা এটাকে রিকগনাইজ করে ফেলতে পারি কোলোনোস্কোপির মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু এটা টোটালি কিউরেবল। স্টেজ 2-তে দেখা যায় যে এই যে টিউমারটা তৈরি হয়েছে এটা আমাদের যে কোলনের যে লেয়ারটা আছে এর উপর দিয়ে বের হয়ে যায় এবং স্লোলি এটা আমাদের যে পেশিটা আছে এবং কাছের যে পেশিগুলো আছে সেগুলোতে আস্তে আস্তে ছড়াতে থাকে। তবে ক্যান্সার যে লিম্ফ নোড আছে এই লিম্ফ নোডে কিন্তু এই ক্যান্সারটা টাচ করে না বা ছড়ায় না। সেক্ষেত্রে অপারেশন এবং কেমোথেরাপির মাধ্যমে কিন্তু স্টেজ টুর যে ক্যান্সার এটাকে ট্রিটমেন্ট করা সম্ভব। স্টেজ 3তে দেখা যায় যে ক্যান্সার যে সেলগুলো আছে সেগুলো লিম্ফ নোড থেকে বের হয়ে যায় এবং আস্তে আস্তে আশেপাশের যে সেলগুলো থাকে সেগুলোর মধ্যে ছড়াতে শুরু করে। স্টেজ 3B এবং 3C এর মাধ্যমে ক্যান্সার লিম্ফ নোডের মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং কাছাকাছি যে অর্গানগুলো আছে এবং কাছাকাছি যে প্রাচীরগুলো আছে এগুলোর মধ্যে সে অ্যাটাক করা শুরু করে। এবং স্টেজ 4 যেটা সবচেয়ে ডেঞ্জারাস ব্যাপার হচ্ছে এই সেলগুলো আস্তে আস্তে ম্যালিগন্যান্ট সেলে যখন কনভার্ট হয়ে যাচ্ছে তখন এগুলো আস্তে আস্তে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ যেমন লাংস, লিভার এগুলোতে ছড়িয়ে পড়ে এবং এছাড়াও এটি 4B এটা একাধিক অংশের মধ্যে স্প্রিড হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু পেশেন্টকে বাঁচানো অনেক কঠিন হয়ে যায়। ট্রিটমেন্ট আমরা কীভাবে করে থাকি? তো প্রাইমারি স্টেজে দেখা যায় যে আমরা যদি অনেক আগে থেকেই বা আর্লি স্টেজে যদি আমরা এই কোলোনোস্কোপির মাধ্যমে আমরা এই পলিপসগুলো দেখতে পারি, মানে হচ্ছে যখন কোলোনোস্কোপি করা হয় তখন যদি ছোট ছোট পলিপ থাকে, আমরা তো জানি যে পলিপগুলো 8 থেকে 10 বছর লাগে ক্যান্সার সেল তৈরি হতে অথবা ম্যালিগন্যান্ট সেল তৈরি হতে। ম্যালিগন্যান্ট মানে হচ্ছে মারাত্মক সেল বা মারাত্মক একটা কন্ডিশন, যখন আমাদের এটা আস্তে আস্তে আমাদের শরীরে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনাকে অনেক বাড়িয়ে দেয়। তো এই পলিপসগুলো যখন আমরা দেখতে পারি তখন যদি আমরা অনেক ইজিলি এটাকে রিমুভ করে দিতে পারি সেক্ষেত্রে কিন্তু এই ক্যান্সার সেলটা ছড়ায় না, সেক্ষেত্রে কিন্তু আমরা সার্জারির মাধ্যমে এটাকে আমরা রিমুভ করে দিতে পারি। তো এক নম্বরে হচ্ছে সার্জারি। সার্জারির মাধ্যমে কীভাবে রিমুভ করা হয়ে থাকে? ডাক্তাররা এই সার্জারির মাধ্যমে যে পলিপসগুলো তৈরি হচ্ছে এটাকে রিমুভ করে দিতে পারে, মানে হচ্ছে ক্যান্সারযুক্ত যে অংশগুলো আছে সেগুলোকে এই সার্জারির মাধ্যমে রিমুভ করে দেওয়া হয়। 2 নম্বর হচ্ছে কেমোথেরাপি। কেমোথেরাপির মাধ্যমে যে ক্যান্সারের যে সেলগুলো আছে সেগুলোকে ড্যামেজ করে দেওয়া হয় এবং পাশাপাশি এই যে ক্যান্সার সেলের যে গ্রোথটাকে আছে এই গ্রোথটাকে কমিয়ে দেওয়া হয় এই কেমোথেরাপির মাধ্যমে। 3 নম্বর হচ্ছে রেডিওথেরাপি। এই রেডিওথেরাপির মাধ্যমেও কিন্তু ক্যান্সার সেলকে ডিস্ট্রয় করা হয়। 4 নম্বর হচ্ছে টার্গেট থেরাপি, স্পেসিফিক্যালি ক্যান্সার সেলগুলোকে অ্যাটাক করা হয় এবং সেগুলোকে ডিস্ট্রয় করা হয়। ইমিউনোথেরাপি 5 নম্বরে, এটা হচ্ছে যে আমাদের ইমিউনিটি সিস্টেমটাকে সেটাকে অনেক স্ট্রং করে দেওয়া হয় এবং আমাদের যে ক্যান্সারের যে সেলগুলো আছে এগুলোর এগেনস্টে ফাইট করে থাকে। সো আমার সবার প্রতি দোয়া থাকলো যে এরকম রোগ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। Stay safe and stay healthy.